দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের অবস্থানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এটি শুধু দেশের প্রথম বিশ্ববিদ্যালয়ই নয়, সর্বসেরাও। আবার এটিকে ধরা হয় রাজনীতির মহাশালা। এখানে গড়ে উঠেছে ভাষা আন্দোলনের সৈনিক, মুক্তিযুদ্ধের সংগঠক, স্বৈরাচার বিরোধী নেতারা আর সর্বশেষ ২০২৪ সালের জুলাই বিদ্রোহের ছাত্রসেনারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ছাত্র রাজনীতি থেকেই অধিকাংশ আন্দোলনের সূচনা হয়। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, তাদের সাথে যুক্ত ছিল দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোও। কিন্তু স্বৈরাচার হাসিনার আমলে ছাত্রলীগের কুৎসিত কর্মকাণ্ডের জন্য হলে ছাত্র রাজনীতি হয়ে উঠেছিল বিষের মতো। সেই থেকেই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ জনগণ আর ছাত্র রাজনীতির পক্ষে নেই। উল্লেখ্য, গত বছরের ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার পর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো থেকে শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে বিতাড়িত হয় ছাত্রলীগ। ওই সময় শিক্ষার্থীরা প্রতিটি হলের হল প্রাধ্যক্ষদের কাছ থেকে আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে স্বাক্ষর নেয়। কিন্তু বিপ্লবের পর আবারও হলে এটির প্রকোপ দেখে হলগুলোতে সম্পূর্ণভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি করে। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ হলগুলোতে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করার ঘোষণা দেন। কিন্তু প্রশ্ন উঠছে, হল রাজনীতি নিষিদ্ধ করে গোপনে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের কোনো চেষ্টা হচ্ছে কিনা? এমনকি ঢাবিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলে কার লাভ কার ক্ষতি, এমন অঙ্ক কষছেন কেউ কেউ। সমালোচকরা বলছেন, এটা ঠিক যেন মাথা ব্যথায় মাথা কেটে ফেলার মতো। বাংলাদেশে যে প্রজন্ম ভবিষ্যতের প্রধানমন্ত্রী, মন্ত্রী, সংসদ সদস্য কিংবা নাগরিক আন্দোলনের নেতা হতে পারত, তাদের রাজনৈতিক শিক্ষার প্রথম পাঠের দরজা এখন বন্ধ। তাদের মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো শুধু ছাত্রাবাস নয়, এগুলো ছিল নেতৃত্ব তৈরির পরীক্ষাগার। এই প্রক্রিয়া বন্ধ মানে নেতৃত্বের চেইন ভেঙে দেয়া। তাহলে ছাত্র রাজনীতি ছাড়া কি এই দেশ আবারও এমন নেতৃত্ব পাবে, নাকি বিশ্ববিদ্যালয়গুলো কেবল ডিগ্রি বিতরণকারী প্রতিষ্ঠান হয়ে দাঁড়াবে, যেখানে মুক্ত বুদ্ধি আর রাজনৈতিক চেতনা নির্বাসিত? ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.